বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক গল্প যা আমাদের জীবনের গভীর সত্যি শেখায়। নিজেকে ভালোবাসা আর নিজের উন্নতির পথে হাঁটা, এর চেয়ে বড় শক্তি আর কিছু নেই। আমরা অনেক সময় অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজেদের ভুলে যাই, কিন্তু সত্যি হল, যদি তুমি নিজেকে ভালো না বাসো, তবে তোমার উন্নতির পথে কোনো আলো জ্বলবে না। চলো তাহলে শুরু করি গল্পটা। একটা ছোট শহরে থাকত সায়েম নামের এক তরুণ। সে খুব শান্ত স্বভাবের ছেলে। চারপাশের সবাই তাকে ভালোবাসলেও তার ভেতরে একটা জটিলতা ছিল। সে সবসময় মনে করত, আমি যথেষ্ট ভালো নই, আমি পারব না। তার প্রতিদিনের জীবন ছিল ক্লান্তি আর আত্ম অবিশ্বাসে ভরা। সে অন্যদের খুশি রাখার জন্য সবকিছু করত, কিন্তু নিজেকে কখনোই গুরুত্ব দিত না। ফলে সময়ের সাথে সাথে তার স্বপ্নগুলো এক একে মরে যাচ্ছিল। একদিন রাতে সায়েম একা বসেছিল তার ছোট্ট ঘরে। হাতের খাতায় লিখছিল, আমি কি আসলেই কিছু করতে পারি? আমি কি সত্যি কোনো মূল্য রাখি? ঠিক তখন তার বাবা ঘরে ঢুকলেন। চোখ মলিন করে বললেন, সায়েম, তুমি কি জানো মানুষের আসল শক্তি আসে ভেতর থেকে? তুমি যদি নিজেকে ভালো না বাসো, তবে কেউ তোমাকে ভালোবেসে পূর্ণতা দিতে পারবে না। আর যদি নিজের ভেতরের আলো জ্বালাতে পারো, তবে তুমি দুনিয়ার অন্ধকার আলোকিত করতে পারবে। এই কথাটা সায়েমের হৃদয়ে আগুন ধরিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, এবার নিজেকে ভালোবাসব, নিজের উন্নতির পথে হাঁটব। পরের দিন থেকেই সায়েম তার জীবন বদলাতে শুরু করল। ভোরে উঠে বই পড়া শুরু করল। প্রতিদিন 10 মিনিট ধ্যান করে নিজের ভেতরে শান্তি খুঁজতে লাগল। আরেকটা অভ্যাস করল, আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি পারব, আমি মূল্যবান, আমি যথেষ্ট। প্রথমে ব্যাপারগুলো অদ্ভুত লাগছিল, কিন্তু দিন দিন তার আত্মবিশ্বাস বেড়ে গেল। একসময় সেই ছেলে যে ভিড়ের মধ্যে হারিয়ে যেত, সেই ক্লাসে সবার সামনে দাঁড়িয়ে প্রেজেন্টেশন দিল। সেই এবার একা বসে বই লিখতে শুরু করল, যেটা তার ছোটবেলার স্বপ্ন ছিল। সায়েম বদলা গেলে চারপাশের মানুষের দৃষ্টিও বদলে গেল। বন্ধুরা বলল, আগের সায়েম আর নেই। শিক্ষক বললেন, তুমি সত্যিকারের উন্নতির পথে হাঁটছ। সবচেয়ে বড় কথা, সে নিজের ভেতরে শান্তি খুঁজে পেল। অন্যরা কি ভাবল সেটা আর তার কাছে বড় কথা রইল না। সে বুঝল, সাফল্য মানে শুধু বড় কিছু পাওয়া নয়, সাফল্য মানে নিজের সাথে যুদ্ধ জিতে ফেলা। একদিন তার ছোট ভাই এসে বলল, ভাইয়া, তুমি এত পরিবর্তন করলে কিভাবে? সায়েম হেসে উত্তর দিল, শুরুটা ছিল খুব সহজ, আমি শুধু নিজেকে ভালোবাসতে শুরু করেছিলাম। বন্ধুরা, যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে, একটা লাইক দিও, তোমার অনুভূতি কমেন্টে লিখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের সাপোর্টই আমাদের আরও অনুপ্রেরণামূলক গল্প শোনাতে শক্তি দেয়।